ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ এগারোই মার্চ উনিশশো সাতষট্টি, দ্বিতীয় পর্ব। অমরলোকে বিকারের কোনো কথাই হয় না, তাকে বলাই হয় শতপ্রধান, সম্পূর্ণ নির্বিকারী। এখানে হলো তমপ্রধান, সম্পূর্ণ বিকারী। গায়নও করে যে তারা হলো সম্পূর্ণ নির্বিকারী, আমরা তো বিকারী পাপী। সম্পূর্ণ নির্বিকারীর পূজা করে। বাবা বুঝিয়েছেন, তোমরা ভারতবাসী পূজ্য থেকে আবার পূজারী হও। প্রথমে সূর্যবংশী, তারপর চন্দ্রবংশী, তারপর আধা কল্পের পরে হয় রাবণের রাজ্য। এই সময় ভক্তির অনেক প্রভাব রয়েছে। ভক্ত ভগবানকে স্মরণ করে, এসে ভক্তির ফল দাও। ভক্তিতে কি হাল হয়ে গেছে, অন্ধশ্রদ্ধার ভক্তির থেকে দুর্গতি হয়ে গেছে। এর থেকে বের করতে কত পরিশ্রম করতে হয়, বেরই হয় না। গীতাতেও ভগবান কৃষ্ণের নাম দিয়ে দিয়েছে। তোমরা বলো গীতা শিব বাবা শুনিয়েছেন, বাস্তবে মুখ্য তো হলই গীতা। বাবা বুঝিয়েছেন যে ধর্মশাস্ত্র হল চার। এক তো হল ডেটিজম, এতে ব্রাহ্মণ, দেবতা, ক্ষত্রিয় তিনি এসে যায়। বাবা ব্রাহ্মণ ধর্ম স্থাপন করেন। ব্রাহ্মণদের চটি হল সঙ্গম যুগে। তোমরা ব্রাহ্মণরা এখন পুরুষোত্তম তৈরি হচ্ছ। ব্রাহ্মণই আবার দেবতা হয়। লৌকিক ব্রাহ্মণ হল বিকারী। তারাও এই অলৌকিক ব্রাহ্মণদের সামনে নমস্কার করে। ব্রাহ্মণ দেবী দেবতায় নম বলে, কারণ বোঝে যে তারা ব্রহ্মার সন্তান ছিল। আমরা তো ব্রহ্মার সন্তান নই। এখন তোমরা ব্রহ্মার সন্তান, তোমাদের সব নমন করবে। এরপর তোমরা আবার দেবী দেবতা হও। এ তোমাদের অমূল্য জীবন। এই সময় তোমাদের জগতের মাতা গায়ন করা হয়। তোমরা সীমিত জগৎ থেকে বের হয়ে অসীম জগতে এসেছ। তোমরা জানো আমরাই এই জগতের কল্যাণ করি। তাহলে প্রত্যেকে জগতম্বা জগৎ পিতা হলে। এই নরকে মনুষ্য অনেক দুঃখী। আমরা তাদের আত্মিক সেবা করতে এসেছি।
আমরা তাদের স্বর্গবাসী বানিয়েই ছাড়ব। তোমরা হলে সেনা। একে যুদ্ধস্থলও বলা হয়। যাদব, কৌরব, পাণ্ডবও রয়েছে। ইউরোপবাসীদের যাদব, ভারতবাসীদের কৌরব বলা হয়। কৌরব পাণ্ডব একসাথে থাকে, ভাই ভাই, তাই না? এখন তোমাদের যুদ্ধ ভাই বোনের সাথে নয়, তোমাদের যুদ্ধ হলোই রাবণের সাথে। ভাই বোনদের তো তোমরা ওঠাও মানুষ থেকে দেবতা বানানোর জন্য। তো বাবা বোঝান, দেহ সহিত দেহের সমস্ত সম্বন্ধ ছাড়তে হবে। এ হলো পুরনো দুনিয়া। কত বড় বড় ড্যামস অর ক্যানেলস আদি বানায়, কারণ জল নেই, প্রজা অনেক বেড়ে গেছে। সেখানে তোমরা তো থাকোই অনেক অল্প। নদীতে জলও অনেক, খাদ্যশস্যও অনেক। এখানে এই ধরণীতে হলো পাঁচশো কোটি মানুষ, সেখানে সমস্ত ধরণীতে শুরুর দিকে হয় নয় থেকে দশ লাখ, আর কোনো খণ্ডই হয় না। তোমরা অল্পই থাকো, তোমাদের কোথাও যাবারও দরকার হয় না। সেখানে তো সদা হলোই বসন্ত ঋতু। পাঁচ তত্ত্ব কখনো কষ্ট দেয় না, অর্ডারে থাকে, দুঃখের নামই নেই। সেখানে হলোই বসন্ত। আবার যখন দেবতারা বাম মার্গে পড়ে যায় তো রাবণের রাজ্য হয়ে যায়। দেবতাদেরকে বলাই হয় সর্বগুণ সম্পন্ন। এই সময় সব হলোই আসুরি সম্প্রদায়। বাবা বলেন যে একদমই বাদর বুদ্ধি হয়ে গেছে। এমন অ্যাপসের ওপর নাম আবার রেখে দিয়েছে শ্রী অমুক। মুসলমানদেরও শ্রী শ্রী টাইটেল, তো খ্রিশ্চানদেরও শ্রীর টাইটেল দিয়ে দিয়েছে। কখনো শ্রী তো কখনো আবার মিস্টার লাগিয়ে দেয়। মিস্টার অক্ষরও ইংরাজির। এখন তো হামেশাই দাস বা মল নাম রেখে দেয়। দাস হলো দেবতাদের পূজারী। আজকাল তো বাদরের ওপরও শ্রীর মুকুট রেখে দিয়েছে। শ্রী তো এই লক্ষ্মী নারায়ণ, তাই না? তোমরা বুঝে গেছো যে আমরা ডাবল মুকুটধারী হই, পরবর্তীতে সিঙ্গেল মুকুটধারী হই। সত্যযুগে পবিত্রতার এ হল চিহ্ন। দেবতারা হল সত্যিকারের পবিত্র। এখানে পবিত্র কেউই হয় না। জন্ম তো তবুও ভ্রষ্টাচার থেকেই নিয়ে নেয়। এই জন্যই একে ভ্রষ্টাচারী দুনিয়া বলা হয়। সত্যযুগ হল শ্রেষ্ঠাচারী, বিকারীদেরকেই ভ্রষ্টাচারী বলা হয়। বাচ্চারা জানে যে সত্যযুগে পবিত্র প্রবৃত্তি মার্গ ছিল।
এখন অপবিত্র হয়ে গেছে, এখন আবার পবিত্র শ্রেষ্ঠাচারী দুনিয়া হতে হবে। সৃষ্টির চক্র ঘুরতে থাকে, তাই না? পরমপিতা পরমাত্মাকেই পতিত পাবন বলা যায়। তিনিও বলেন যে আমাকে শরীরের আধার নিতে হয়। শরীর ছাড়া মুখ থেকে শিক্ষা কি করে দেব? প্রেরণার থেকে তো কোনো শিক্ষা দেওয়া যায় না। প্রেরণা মানেই বিচার, আর কোনো কথা নেই। ভগবান প্রেরণার থেকে কিছুই করেন না। বাবা তো বাচ্চাদের পড়ান, প্রেরণার থেকে পড়া থোড়াই হতে পারে। বাবা ছাড়া সৃষ্টির আদি মধ্য অন্তের রহস্য কেউ বোঝাতে পারে না। বাবাকেই জানে না। কেউ বলে তিনি হলেন লিঙ্গ, কেউ বলে অখণ্ড জ্যোতি, কেউ বলে ব্রহ্মই হল ঈশ্বর। তত্ত্বজ্ঞানী ব্রহ্মজ্ঞানী রয়েছে, তাই না? শাস্ত্রতে তো অনেক গল্প লিখে দিয়েছে। চুরাশি লাখ জন্ম যদি হয় তো কল্পের আয়ু অনেক লম্বা হওয়া উচিত। কেউ হিসাবই বের করতে পারে না। তারা তো সত্যযুগকেই লক্ষ বর্ষের বলে দেয়। বাবা বলেন সমস্ত সৃষ্টির চক্রই হল পাঁচ হাজার বছরের। চুরাশি লাখ জন্মের জন্য সময়ও তো অতটাই হওয়া উচিত না? এই শাস্ত্র আদি সব হলো ভক্তি মার্গের জন্য। কত গল্প লিখেছে। বাবা বলেন আমি এসে তোমাদের এই সব শাস্ত্রের সার শুনিয়ে থাকি। এই সব ভক্তি মার্গের সামগ্রী। এর থেকে কেউই আমাকে প্রাপ্ত করতে পারে না। আমি যখন আসি তখনই সবাইকে নিয়ে যাই। আমাকে তো আহ্বানও করে, হে পতিত পাবন এসো, পাবন বানিয়ে আমাদের পাবন দুনিয়াতে নিয়ে চলো। তবুও এই ধাক্কা কেন খেতে থাকে খোঁজার জন্য? কত দূরে দূরে পাহাড়ের ওপরে যায়। আজকাল তো কত মন্দির এমনিই খালি পড়ে রয়েছে, কেউই যায় না। এখন তোমরা বাচ্চারা উঁচুর থেকে উঁচু বাবার বায়োগ্রাফিকেও জেনে গেছো। বাবা বাচ্চাদেরকে সব কিছু দিয়ে আবার ষাট বছর পরে বানপ্রস্থে বসে যান। এই নিয়মও এখনকার। উৎসবও হলো সব এই সময়েরই। তোমরা জানো যে এখন আমরা সঙ্গমে দাঁড়িয়ে রয়েছি। রাতের পরে আবার দিন হবে। এখন তো হলো ঘোর অন্ধকার। কারো ওপরেই খারাপ দৃষ্টি যায় না তোমাদের। ওম ওম নমঃ শিবায়।
আজকের বরদান, মহাদানী বরদানী ভব। ব্যাখ্যা, তোমরা আত্মারা কি নিজেদের মহাদানী বরদানী মনে করো? যখনই কোনো আত্মাকে দেখো তো বৃত্তি এটা থাকা উচিত যে এই সব আত্মাদের প্রতি বাবা আমাদের মহাদানী আর বরদানী হবার নিমিত্ত বানিয়েছেন। যে মহাদানী সেই বরদানী হয়। তাদের সামনে যে কেউই আসবে তো ওই আত্মার প্রতি কিছু না কিছু দাতা হয়ে নিশ্চয়ই দেবে। তো চেক করো যে আমরা নিজের দৃষ্টি আর বৃত্তির দ্বারা আত্মাকে দেখতে কতটা নিমিত্ত হয়েছি। আমরা কি সবাইকে মনসা দ্বারা শুভ ভাবনা আর শুভ কামনার বরদান দিয়ে থাকি? বাণী দ্বারা বাবার পরিচয় দেওয়ার মহাদান করে থাকি? ওম নমঃ শিবায়।